তানভীর তারেকের শোতে আবারও বোমা ফাটালেন অপু বিশ্বাস।
বাঘ ভাল্লুক থেকেও খারাপ।
বুবলিকে অপু বিশ্বাস বাঘ ভাল্লুকের থেকেও খারাপ বলেন।
কেউ হয়তো বা পেদে দিয়েছে, সো আমার তো বলার দরকার নাই যে তুমি পাত দিয়েছো। সো
বুবলিকে পাদের সাথে তুলনা করলেন তিনি। অপু বিশ্বাস বলেন, বুবলি পেদে দিয়েছে, কিন্তু পেদে দিয়েও বুবলির লজ্জা নেই।
ফিল করতে হবে যে এখন এখানে মানুষটা লজ্জা পেতে পারে, সো আমি কথাটা না বলি। তো সেম থিং আমার এবং খান সাহেবের স্ট্যাটাস অনেকেই জানতেন না, এই আর কি বিষয়টা হাস্য।
বুবলি সাকিব অপু সম্পর্ক জেনেও না জানার ভান করেছে। বুবলির কোনো লজ্জা নেই। বুবলিকে এবার পাদের সাথে তুলনা করলেন অপু বিশ্বাস। বুবলি ও অপু বিশ্বাসের দ্বন্দ্ব যেন কোনোদিনই থামবেই না। এক এক সময় নতুন করে তাদের মধ্যে আরও ঝগড়া বাঁধছে। সাকিবকে নিয়েই মূলত বুবলি ও অপু বিশ্বাসের ঝগড়া, আর যেটা চলমান।